মুদির দোকানে বসে দেওয়া হচ্ছে Enumeration Form, আর সেই ফর্ম জমা দিলেও বলা হচ্ছে যে অনলাইন করতে পারবেন না, আর যদি করতে হয় তাহলে নিজ দায়িত্বে করতে হবে। এই কথা বলছেন BLO। তার সময় নেই, কর্মী পাচ্ছেন না, আর তাতেই ক্ষিপ্ত হয়ে 750 ভোটার তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে উঠেছেন। প্রসঙ্গত এর আগেও এরকম বহু অভিযোগ উঠেছে। রাজ্যে বাড়ি বাড়ি গিয়ে এসআইআর এর ফর্ম বিলি করছেন না বিএলওদের একাংশ। গাছের তলায়, বাস স্ট্যান্ডে চেয়ার টেবিল পেতে এসআইআর এর ফর্ম বিলির কাজ চলছে। এ নিয়ে কমিশনের কাছেও অভিযোগ জমা পড়েছে। কিছু ক্ষেত্রে ব্যবস্থাও নিয়েছে নির্বাচন কমিশন। উত্তর 24 পরগনার কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের কালসারা 34 নম্বর বুথ এলাকায় মুদির দোকানের সামনে থেকে দেওয়া হচ্ছে Enumeration Form. অভিযোগ, কোনো বাড়ি বাড়ি না গিয়েই ফর্ম দিচ্ছেন BLO। তিনি মুদির দোকানের সামনে বসে আছেন, সেখানে ভোটারদের আসতে হবে। ফর্ম ফিল আপ করার পরে আসলেও বলা হচ্ছে অনলাইন করতে হবে প্রত্যেক ভোটারকে। তার অনেক কাজ, তিনি স্কুলের প্রধান শিক্ষক, ছেলের জন্য রান্না করতে হয়। তিনি নাকি বলছেন যে তার এত সময় নেই, আপনারা অনলাইন না করলে আমি বান্ডিল বেঁধে বিডিও অফিসে দিয়ে আসবো। আর তাতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন এলাকার মানুষজন।
আর ছিল তো, আমার ছেলে ছিল, সুজু মামা ছিল, হেল্প করছে তো ওনাকে, এক জায়গায় বসেই করে দিচ্ছে। কিন্তু উনি তো বাজে বাজে কথা বলছে, লোকে সম্মান দেয় না। আমাকে সেদিন কি বলেছিল উনি, বললে তো ওদের বাড়ি বলেছে, বলার কথাটা তোমরা সবাই জানো তো নাকি।
বিক্ষুব্ধ গ্রামবাসী মফিজুল হকের কথা শোনাবো আপনাদের।
আমাদের গ্রামের মানুষ গরিব মানুষ, উনি যে ফর্মগুলো রিসিভ করে দিচ্ছে, বলছে বিডিও অফিসে গিয়ে, বিডিও অফিসে আমি জমা দেবো, আপনারা নাহলে আপনারা অনলাইন করেন, আমরা করতে পারবো না। তার জন্য আমরা ওনাকে বলছি দায়িত্বটা কার, ওনার তো, ওনাকে দরকার, কিন্তু ওনাকে করতে হবে। উনি বাড়িতে বসে, উনি এক জায়গায় বসে আমরা হেল্প করে দিচ্ছি, তাও উনি বলছে অনলাইন করবেন, ওনার কারোর বাড়িতে যেতে হয় না। এটা একটা দোকান, দোকানে বসেই করছে, তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু আমরা তো হেল্প করছি, তাহলে আমাদের উনি অনলাইনটা করবে না কেন? আমাদের কথা এইটাই। উনি বলছেন আপনারা করে নেন অনলাইনে, আমি আমার টাইম নেই, আমি হেড ম্যাডাম, আমার বড় দায়িত্ব, আমি করতে পারবো না। তা আমরা ওনাকে বলছি তাহলে উনি আপনি পয়সা দিয়ে লোক রাখেন দরকার হলে, কেন পয়সাটা তো উনি তো ওই জন্য আলাদা পার্সোনাল পয়সা পাচ্ছে, উনি তার মাইনে খালি পাবেন না, তাহলে পার্সোনাল পয়সা পাচ্ছে কেন উনি করবে না? একটা লোক রাখতে পারেন উনি 5,000 কি 10,000 দিয়ে, তাকে দিয়ে অনলাইন করান, উনি সেটাও করছেন না। নিয়ে এইলে আমাদের সঙ্গে এখানে বসে একটা অনেকক্ষণ থেকে তোড় এ চলছে, উনি আমাদের কথা বলার স্কোপই দিচ্ছে না। এখানে 750-800 মতো ভোটার আছে, 900 কটা। হ্যাঁ, ওই রকম গরিব মানুষ তাদেরকে বলছে, সব মেয়েদের জমা দিতে আছে, তাদেরকে ওই কটা বলছেন, এগুলো বলছে।
আর এক বিক্ষুব্ধ গ্রামবাসী শাহিন সাহাজি কি বলছেন শোনাবো।
যে 11টার সময় আসছে, 100 ফর্ম নিয়ে এসছে, আমাদের এখানে 900 ভোটার। বলছে কারোর বাবার ধরো 1 নম্বর, ছেলের দাঁড়াচ্ছে 800 নম্বর। ওনাকে বলা হলো, বলছে আমার ছেলে ডক্টর, তাকে রান্নাবান্না করে খাইয়ে দিয়ে আসতে হয়। সবাইকে দেখবে যে উনি চাকরি করছে, রান্না কে করবে? বলছে আমাকে রান্নাবান্না করে 11টার সময় আসতে হয়। তাও একজন বললো যে 50টা টাকাটা একটা মানুষকে দিন, সে আপনার বাইকে তেল ভরে নিয়ে যাচ্ছে।
ওনার বাড়ি আছে এখানে, বলবে বাড়িতে থাকে না।
এখানে ওনার এখানে বাড়ি আছে কালসারায়, উনি থাকেন না, কাজীপাড়াতে থাকেন।
একজনকে আমরা বললাম যে 50 টাকা আপনি দিন, তেল ভরে গিয়ে ফর্ম, বাকি ফর্মগুলো নিয়ে এসছে। উনি 100 ফর্ম নিয়ে এসছে, বাকি 800 ফর্ম বাড়িতে। উনি বলছে তাহলে আমি আজকে আর করবো না, আমার সময় নেই, আমি আবার কালকে আসবো। কালকে কখন এসছে? 11:15 এসছে উনি। ওনাকে বলা হলো, বলছে আমার বাড়িতে ছেলে আছে, রান্নাবান্না করতে হয়।
তোমার কথা তুমি বলে যাও না,
না বলেছি, কথা বললে একই কথা বলবে।
আর আজকের ঘটনা বলো, আজকেরটা বলো।
বাড়ি যাবো, যাওয়ার কথা। এটা
যে বিএলওর বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে তিনি কি বলছেন, তার কি সাফাই শোনাবো।
এখন লাস্ট আওয়ারে এসে গেছে, আমি কি করবো? আমাদের কাজ তুলতে পারিনি, সময় শেষ হয়ে যাচ্ছে, তার জন্য এখানে বসেছি, সবাই আসছে, আমি কি করবো? সবাই তো আসছে।
কিন্তু অনলাইনে তো আপনাকেই করার কথা, সেখানে
অনলাইনে আমরা করবো তো। আমি এই যে লোক চেয়েছি, আপনি এক্ষুনি ছবি তুলেছেন, আপনি পড়েননি জিনিসটা, একটু পড়ুন আপনি প্লিজ।
কিন্তু আপনি বললেন যে আমি পড়েছি, আপনি পড়েছি, কিন্তু
দাদা, দাদা আপনি, আমি যে বিডিও অফিসের থেকে লোক চেয়েছি আর এদেরকে যে বলেছি বিডিও অফিসে ওটা মানে আছি, এই দেখুন তোমরা পড়ো, পড়ো, না না এটা পড়ো, পড়ো না, এটা পড়ো।
আমি সব দেখেছি। আপনি যে বললেন সময় শেষ হয়ে গেছে, আমার কথা শুনুন প্রথম থেকে। আপনি যেদিন প্রথম দিন এসছেন আপনি কি বললেন?
আপনার নাম ম্যাডাম?
11টার আগে আপনি আসতে পারবেন না। তো স্কুলে কি আপনি হেড ম্যাডাম 11টার সময় আসেন?
এক দোকানি সাবিনা ইয়াসমিন কি বলছেন শোনাবো।
এখানেই করে?
হ্যাঁ, 4-5 দিন এসছে ম্যাম, এখানেই কাজ করে বসে।
বলছে এটা কি বাড়ি?
না, এটা বাড়ি না, এটা দোকান আমার।
উনি বলছেন সব বাড়ি বাড়ি যাচ্ছে।
না ম্যাম, এখানে বসেই কাজ করে।
এনএমআর কালিক দীপক দেবনাথ একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
দেখো, মুদি দোকান থেকে এসআইআর যে এনুমারেশন ফর্ম, সেই ফর্ম বিলি করার অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, যে BLO অর্থাৎ বুথ লেভেল অফিসার, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন সেই সমস্ত স্থানীয় বাসিন্দারা যারা ভোটার তারা। যেটি খবর আছে আমাদের কাছে যে বা যেই ঘটনা সামনে এসেছে সেটি দেখা গেছে যে কদম্বগাছি যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের কালসারা 34 নম্বর বুথ, সেই বুথের একটি স্থানীয় যে একটি মুদি দোকান, সেই মুদি দোকানের সামনে চৌকি পেতে সেখানে কিন্তু ফর্ম বিলি করা হয়। এবং গতকাল আমরা সকালে দেখেছি যে সেখানকার যে BLO রওশানা বিবি, তিনি পেশা একজন শিক্ষক এবং হেড টিচার, এবং তার উপরে দায়িত্ব পড়েছে যে এই এনুমারেশন ফর্ম সেখানে বিলি করার। এবং সেই অঞ্চলে প্রায় 900 প্রায় ভোটার রয়েছে এবং তাদের মধ্যে আমরা দেখলাম যে গতকাল সকাল থেকে তিনি ফর্ম বিলি করছেন, কিন্তু সেই ফর্ম বিলি করতে গিয়ে নানা রকম বিপত্তি বা নানা রকম অভিযোগ, স্থানীয় বাসিন্দারা বা যারা ভোটার আছে তারা লাইনে দাঁড়িয়েছেন সকালবেলা থেকে এবং তাদের যেটি অভিযোগ যে সেই BLO অর্থাৎ রওশনার বিবি তিনি সময় করে আসছেন না, দেরি করে আসছেন, আবার তাড়াতাড়ি চলে যাচ্ছেন, সব ফর্ম একদিনে দিতে পারছেন না। শুধু তাই নয়, তার যেটি মানে স্থানীয় বাসিন্দাদের বা ভোটারদের যেটি অভিযোগ যে সেই রওশনারা বিবি তার ছেলের রান্না করে দিতে হয়, তার হাতে সময় নেই এবং তিনি বিডিওর কাছে অতিরিক্ত একজন কর্মী দাবি করেছিলেন, সেই কর্মীও দেওয়া হয়নি, সেই দাবি মানা হয়নি। তো স্বাভাবিকভাবেই সমস্ত প্রেশার, সমস্ত চাপ গিয়ে পড়েছে এই BLO অর্থাৎ রওশানা বিবির উপরে। তো স্বাভাবিকভাবে তিনি সময় পাচ্ছেন না, ঠিকঠাক করে কাজ করতে, এবং সেটাই বলেছেন। শুধু তাই না, এই যে Enumeration Form দেওয়া হচ্ছে, সেই Enumeration Form ফিল আপ করার পর, মানে পূরণ করার পর সেটিকে অনলাইনে সাবমিট করতে হবে, এমনটাও দাবি করা হচ্ছে। তো এমন অনেক ভোটার আছে যারা সেই অনলাইনের ব্যাপারটি বা সেই যে ঝক্কি, সেই ঝক্কি নিতে পারেন না বা জানেন না, তারা সেক্ষেত্রে কি করবেন, এরকম কোনো সাজেশন বা কোনো পরামর্শই নাকি BLO দিচ্ছেন না। BLO শুধু শুধু ফর্ম দিচ্ছেন এবং ফর্ম দিয়ে তিনি তার নিজের যে দায়িত্ব সেই দায়িত্বটাই সেরে ফেলছেন। তো স্বাভাবিকভাবেই এই নিয়ে একটা স্থানীয় মানুষদের বিক্ষোভ এবং গতকাল যখন সকালবেলা থেকে 11টার সময় যে ফর্ম বিলি করা হয়, সেই বিলি থেকে কিন্তু স্থানীয় মানুষদের ক্ষোভ উগরে দেন এবং BLO তিনি নিজেও স্বীকার করেছেন যে তিনি বিডিওকে একজন কর্মীর দাবি জানিয়েছিলেন যে যেহেতু তার উপর একটা প্রেশার চাপ আছে, এই অতিরিক্ত চাপ তিনি নিতে পারছেন না, একজন কর্মী দিলে সেক্ষেত্রে কাজও অনেকটা সুষ্ঠুভাবে করা যায়। কিন্তু বিডিওর তরফ থেকে এখনো তাতে সবুজ সংকেত আসেনি, অর্থাৎ সেই যে কর্মী, সেই কর্মী অতিরিক্ত কর্মী দেওয়া হয়নি। তো স্বাভাবিকভাবেই তিনিও প্রতিটি গ্রামে গিয়ে বা প্রতিটি দরজায় দরজায় গিয়ে সেই যে বিএলওর ফর্ম বিলি করা, সেই Enumeration Form বিলি করতে পারছেন না, ফলে তাকে একটা দোকানে বসতে হচ্ছে এবং সেখান থেকে তিনি বিলি করছেন, এরকম অভিযোগ। যদিও এই যে অভিযোগ, তার পাল্টা অভিযোগ, এই পাল্টা অভিযোগেই কিন্তু এলাকা সরগরম হয়ে উঠেছে। এবং তুমি জানো যে গত 4 নভেম্বর থেকে এই বিলি মানে Enumeration Form বিলি চলছে এবং 4 ডিসেম্বর, আগামী মাসের ডিসেম্বর মাসের 4 তারিখ পর্যন্ত সেটি চলবে। এবং সেক্ষেত্রে নানা রকম অভিযোগ এসছে এবং ইতিমধ্যেই এই এসআইআর আতঙ্কে একাধিক মানুষের মৃত্যু হয়েছে বলে অভিযোগ, কেউ কেউ আবার চেষ্টা করেছেন বলে অভিযোগ। এবং এই যে এসআইআর যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে যে চাপ, সেই চাপ সহ্য করতে না পারেও কিন্তু বিএলওদের মৃত্যুর ঘটনা ঘটেছে এবং ইতিমধ্যে মুখ্যমন্ত্রী mamata banerjee তিনি নিজে অভিযোগ করেছেন। শুধু তাই নয়, এক কদম এগিয়ে তিনি মুখ্য নির্বাচন কমিশনার তাকে চিঠি লিখেছেন যাতে এই এসআইআর প্রক্রিয়া এক্ষুনি স্থগিত করা হয়, কারণ এটি একটা ভয়ানক অবস্থা চেহারা নিয়েছে। তো স্বাভাবিকভাবেই এরকম একটি আবহ এবং সেই আবহের প্রেক্ষিতে আবার নতুন একটি বিতর্ক যে মুদি দোকান থেকে সামনে থেকে একটা ক্যাম্প করে সেখান থেকে Enumeration Form বিলি, আবার সেই Enumeration Form ফিল আপ করার পরেও সেটিকে অনলাইনে সাবমিট করতে হবে, এরকমটা দাবি। তো স্বাভাবিকভাবে এই যে দাবি, অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পাল্টা দাবি, তো সব মিলিয়ে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে বা একটা উত্তেজনা তৈরি হয়েছিল গতকাল সকালবেলায়। যদিও বিএলওর তরফ থেকে নতুন করে কোনো আশ্বাস দেওয়া হয়নি যে এই সমস্যা আদৌ মিটবে কিনা বা আর মেটার কোনো মানে সলিউশন আছে কিনা। যদিও তার যেটি দাবি যে যদি অতিরিক্ত একজন কর্মী দেওয়া হয় বিডিও অফিস থেকে, তিনি যেটি আবেদন করেছিলেন সেই বিডিও অফিস থেকে যদি তার আবেদন সেটি মঞ্জুর হয় তাহলে সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব হবে। তো এখন দেখার আদৌ তাকে অতিরিক্ত কর্মী সেটা নিয়োগ করা হয় কিনা বা তাকে দেওয়া হয় কিনা। সব মিলিয়ে একটা চাঞ্চল্য ছড়িয়েছে এই কালসারা যে 34 নম্বর বুথ, সেই 32 নম্বর বুথ এলাকায়।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।